ব্রাজিলের এক তরুণী মডেল দেশের প্রথম জয়ে এতই উচ্ছ্বসিত যে তিনি বড়সড় এক ঘোষণা করে বসেছেন। তরুণী ব্রিটিশ সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, বিশ্বকাপে ব্রাজিল জিতলে তিনি নিজের ন*গ্ন ছবি বিলি করবেন। সার্বিয়ার বিরুদ্ধে 2-0 গোলে দুর্দান্ত জয় পেয়েছে ব্রাজিল। বিশ্বকাপের শুরুর ম্যাচেই তাদের খেলা মন জয় করে নিয়েছে আপামর ফুটবল প্রেমীর। ব্রাজিলের খেলায় খুশি সেদেশের মানুষও। ব্রাজিলের এক তরুণী দেশের প্রথম জয়ে এতই উচ্ছ্বসিত যে তিনি উত্তেজনার বশে বড়সড় এক প্রতিজ্ঞা করে বসেছেন। তরুণী এক ব্রিটিশ সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, বিশ্বকাপে ব্রাজিল জিতলে তিনি একটি বিশেষ কাজ করবেন, এমন কাজ যা এর আগে তিনি কখনো করেননি। কি কাজ? তরুণী কথা দিয়েছেন, এবারের বিশ্বকাপ যদি ব্রাজিলের ঘরে যায় তাহলে তিনি ক্যামেরার সামনে নগ্ন হবেন। নিজের ন*গ্ন ছবি তুলে তিনি তা বিনামূল্যে বিলি করবেন ফুটবল সমর্থকদের মধ্যে। ব্রাজিলীয় এই তরুণীর নাম মায়রা লোপেস। 35 বছর বয়সী মায়রা সিঙ্গেল মাদার। ফুটবল নিয়ে তার দারুণ উৎসাহ। সেই উৎসাহের বশেই বিশ্বকাপ চলাকালীন ন*গ্ন ছবি বিলি করার ঘোষণা করে ফেলেছেন তিনি। সাক্ষাৎকারে তরুণী জানিয়েছেন, অনলি ফ্যান নামের একটি ওয়েবসাইটে তিনি ন*গ্ন ছবি বিলি করার পরিকল্পনা করেছেন। অনলাইনে নিজস্ব ছবি বা ভিডিও বিক্রি করার ওয়েবসাইট এই অনলি ফ্যান। সেখানেই বিনামূল্যে সাবস্ক্রিপশনের ব্যবস্থা করে দেবেন তিনি। কারা পাবেন ব্রাজিলীয় তরুণীর ন*গ্ন ছবি? মায়রা জানিয়েছেন, প্রথম 1000 জনকে এই ছবি তিনি দেবেন। অর্থাৎ সংশ্লিষ্ট ওয়েবসাইটটিতে প্রথম 1000 জনকে তিনি বিনামূল্যে সাবস্ক্রিপশন দেবেন। মায়রা মনে করেন, বিশ্বকাপে ব্রাজিল জিতলে অন্য দলগুলির সমর্থকদের মন ভারাক্রান্ত হয়ে উঠবে। তাদের উৎসাহ দিতে খুশি করতেই ন*গ্ন ছবি বিলি করার পরিকল্পনা করেছেন তিনি। একই সঙ্গে ব্রাজিলের জয় উদযাপনও করা হবে এভাবেই। ব্রাজিলীয় তরুণী বলেছেন, আমাদের কাছে বিশ্বকাপ একটি উৎসবের সমান। আমরাই সারা পৃথিবীতে সেরা। আমাদের বেশিরভাগ ফুটবলার বিদেশি ক্লাবের হয়ে খেলেন। তাদের সকলকে একসঙ্গে এক দলের হয়ে খেলার সুযোগ আসে এই বিশ্বকাপের মতো টুর্নামেন্টে। বিশ্বকাপ ব্রাজিল যে সাধারণ মানুষের কাছে কতটা গুরুত্বপূর্ণ, মায়রার কথায় তার ইঙ্গিতও মিলেছে। তিনি বলেছেন, বিশ্বকাপ আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। এখানে যারা চাকরি করেন, বিশ্বকাপ চলাকালীন তারা কাজ ফেলে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসেন। বিশ্বকাপে ব্রাজিলের খেলা মানে আমাদের কাছে একটা পার্টি। ছোটবেলা থেকে কখনো আমি ব্রাজিলের কোনো খেলা বাদ দিইনি, সব খেলা দেখেছি। চলতি বিশ্বকাপে ব্রাজিল জিতবে বলেই আশা করছেন মায়রা। তিনি বলেছেন, আমরা স্বপ্ন দেখতে ভালোবাসি। আমার বিশ্বাস ব্রাজিল এবারের বিশ্বকাপ জিতবে। অনেক দিন ধরে কাপের জন্য আমরা অপেক্ষায় আছি, তাই আমরাই এর যোগ্য। মায়রার পেশা মডেলিং। তিনি অনলি ফ্যান ওয়েবসাইটের মাধ্যমে রোজগার করেন। সেখানে নানা ধরনের ছবি ও ভিডিও বিক্রি করেন। নিজের রোজগারে সন্তানকে একাই মানুষ করেন মায়রা। বস্তুত বিশ্বকাপের মতো প্রতিযোগিতায় অভিনেত্রী বা মডেলদের প্রকাশ্যে নগ্ন হওয়ার ঘোষণা নতুন নয়। এর আগে বলিউড অভিনেত্রী পুনম পান্ডে একাধিকবার ভারত জিতলে নগ্ন হওয়ার কথা বলেছিলেন।
2011 সালের ক্রিকেট বিশ্বকাপ চলাকালীন এমন একটি ঘোষণা করেছিলেন পুনম। পরে তিনি জানান, ভারতীয় ক্রিকেট বোর্ড তাকে এমন কিছু করার অনুমতি দেয়নি। এরপর 2021 সালে ফের নগ্ন হওয়ার ঘোষণা করেন পুনম। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে মুখোমুখি হয়েছিল ভারত এবং নিউজিল্যান্ড। তখনও তিনি ভারত জিতলে নগ্ন হওয়ার ইঙ্গিত দিয়ে শিরোনামে উঠে এসেছিলেন। 2015 সালে কোপা আমেরিকা চলাকালীন ভেনেজুয়েলার 8 মহিলা সাংবাদিক ঘোষণা করেছিলেন, ভেনেজুয়েলা কোপা আমেরিকায় সব কটি ম্যাচ জিতলে তারা প্রকাশ্যে নগ্ন হবেন। নগ্ন ঘোষণার এই ইতিহাসের নাম লিখিয়ে ফেলল কাতার বিশ্বকাপও।